আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর এই আনারকলি ডিজাইনের গাউন নিয়ে, যেটার মধ্যে নতুন নতুন প্রিন্ট আসছে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তরুণ এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা প্রথমেই দেখাচ্ছি এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা খুবই সুন্দর এবং প্রত্যেকটা একটু খেয়াল করবেন আপনারা, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, আনারকলি করা আছে এবং কলি করা, বেসিক্যালি কলির ভিতরে উপরে প্রত্যেকটা ওভারলক করা থাকবে, গলা এরকম বাটন থাকবে, হাতাটা এখানে পার্ল ওয়ার্ক থাকবে, আর বাটনটা ওয়ার্ক করা থাকবে আপনার এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে, এবং এই বাটনের সাথে কম্বিনেশন করে কিন্তু হবে ওড়না। ওড়নাটা হবে এক কালারের মধ্যে, প্রিন্টের সাথে এক কালারের ওড়না কিন্তু খুবই ভালো লাগে। ওড়না বা হিজাব যে যেভাবে ক্যারি করতে চান ক্যারি করতে পারবেন। এভাবে সাইডে পার্লের কাজ করা খুব সুন্দর, এবং এটা কিন্তু অনেক বড়, আশি ইঞ্চি প্লাস লং হবে।
ওড়নাটা বড় হবে।
তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। প্রত্যেকটা নতুন প্রিন্টই আসছে।
সব নতুন নতুন প্রিন্ট আসছে, সাথে সেম ওড়না হবে কন্ট্রাস্টে। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আমরা নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি। নেক্সট এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর,
ব্ল্যাকের মধ্যে আপনার মানে চারটা পাঁচটা প্রিন্ট নতুন আসছে আর কি।
প্রিন্ট চেঞ্জ আসছে, সাথে সেম ওড়না, ওড়নাটা কন্ট্রাস্টে হবে অলিভ কালারের মধ্যে।
প্রত্যেকটাই আপনার বাটামের সাথে ম্যাচ করা থাকবে ওড়নাটা।
দামটা কি আছে?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই যে ব্লু কালারটা, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, এটার সাথেও সিমিলার ওড়না হবে। দামটা কি থাকছে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, গলায় বাটন ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, কলি কলি করা হবে এবং কোমরে বেল্ট হবে। এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, চারপাশে পার্লের লেস থাকবে।
ব্ল্যাক কালার,
দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা সুন্দর, গলায় সেম বাটন ওয়ার্ক আছে, হাতায় পার্ল ওয়ার্ক আছে এবং এটার সাথে ওড়না থাকবে। এটা ওড়নাটাও কন্ট্রাস্টে অলিভ কালার থাকছে, চারপাশে পার্ল ওয়ার্ক। দামটা কি?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, মানে এই প্রিন্টটা, প্রিন্টটা জাস্ট চেঞ্জ, এটার সাথে ওড়না আছে মাস্টার্ড কালার। দামটা কি?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট ব্ল্যাকের মধ্যে এটা একটা প্রিন্ট আছে, এটার সাথে ওড়নাটা হবে আবার কন্ট্রাস্টে মেরুন। সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, ব্ল্যাকের মধ্যে কয়েকটা কালার কম্বিনেশন আছে। দামটা কি থাকবে?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়না, ওড়নার চারপাশে পার্লের কাজ করা। দামটা কি? ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ওড়নার চারপাশে same to same pearl work থাকবে। দামটা কি আছে?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটার সাথেও সেম ওড়না হবে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে, এটার সাথে ওড়নাটা হবে কন্ট্রাস্টে, এই কালারটা। প্রাইসটা কি?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর,
এটা সেম কাপড়ের ওড়নাটা থাকবে,
ম্যাচিং ওড়না হবে। এটা প্রাইস একই এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ওড়নাটা একই প্রিন্টের মধ্যে হবে, দামটাও একই এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।